তো প্রথম আচ্ছা তিন হাজার থেকে শুরু হবে, ম্যাক্সিমাম আটচল্লিশ আটচল্লিশশো পর্যন্ত আছে। সিঙ্গেল কুর্তি এবং হচ্ছে গিয়ে টু পিস দুইটাই আসছে। তো দুই ভাগে লাইভ আমি শিডিউল করেছি আপু। এই যে এটা এক নম্বর। তো এটা হচ্ছে গিয়ে আগে আজকের যে লাইভটা দেখাবো সেখানে সব সিঙ্গেল কুর্তিগুলো দেখাবো, হ্যাঁ সব সিঙ্গেল, এটা কেন তো সব সিঙ্গেল কুর্তিগুলো দেখাবো। সো একটা এসছে তিন হাজার টাকার মধ্যে। আপনারা সবাই জানাবো আমি লো থেকে হাইয়ে যেতে চেষ্টা করি। সো আজকে আমি এভাবে দেখাবো এস এবং এম, এটার কোনো এল নেই। সো প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার, কোড নাম্বার এক, প্রাইস হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার টাকা, সিঙ্গেল কুর্তি। হ্যাঁ সিঙ্গেল কুর্তি প্রাইস হচ্ছে কত জানেন? প্রাইস বলেছে এটার আমি থ্রি থাউজেন্ড টাকা। সো এই হচ্ছে গিয়ে সিঙ্গেল কুর্তিটা খুবই সুন্দর, একদম লাইট একটা পিচ কালারের মধ্যে, পুরোটার মধ্যে খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ডলার ওয়ার্ক করা আছে, গলাটা খুব সুন্দর করে করা আছে, লেস ওয়ার্ক অল ওভার করা আছে, গলার পেছনেও খুব সুন্দর করে লেস বসানো আছে। প্রাইস হচ্ছে তিন হাজার। এটার আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র এস এবং এম, কোনো এল নেই। থার্টি এইট এবং ফর্টি টু, হ্যাঁ থার্টি এইট এবং ফর্টি টু এটার মানে আছে। সো যার লাগবে অবশ্যই কোডের সাথে সাইজ লিখতে হবে। আপনারা সাইজ লিখেন না, নাহলে কোড লিখেন না, অর্ডার কনফার্ম হবে না। সো অবশ্যই অবশ্যই কোডের সাথে সাইজ লিখতে হবে। কোডে আজকে আপু AGHA-NOOR ছাড়া আমার মাথাটা এমনি আজকে খুব গরম আছে, হ্যাঁ সো আমার মাথাটা সত্যি গরম। সো আমি খুব ঠান্ডা মাথায় নিজেকে সেট করে আমি লাইভে এসেছি। সো আজকে আমি AGHA-NOOR ছাড়া অন্য কোনো কিছুর উত্তর দেবো না এখন, ঠিক আছে? আর হচ্ছে কি একটা জিনিস বলে দিই আপু, অবশ্যই কোডের সাথে সাইজ দিবেন, পরে ক্যামেরা করলে কোনো লাভ নাই যে আপু সবার আগে মেসেজ করছি আপনি প্রসেস ফলো না করলে আপু আমাদের কিছু করার থাকবে না। অনেকে থাকেন আসলে সবার আগে মেসেজ করেন, কিন্তু হয় কোড দেন না, সাইজ দেন না, সাইজ দেন নাহলে কোড দেন না, আপু রাখা যায় না তো অর্ডার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস প্লাস, হ্যাঁ লম্বা আছে forty five plus plus, thirty eight এবং ফর্টি টু, এস এবং এম দুইটা সাইজ আছে। প্রাইস হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরে আছি এটা প্রাইস হচ্ছে কি আপু বত্রিশশো টাকা। খুব সুন্দর ফ্লোরাল, আমার খুব পছন্দ। সেটার এস এম এল তিনটা সাইজই হবে, thirty eight, forty two, forty six তিনটা সাইজই হবে। লম্বা আছে ফর্টি সিক্স প্লাস প্লাস, এগুলো হচ্ছে লেন্থের মধ্যে সুন্দর একটা প্যান্টের সাথে ক্যারি করবেন। হ্যাঁ forty six forty seven plus plus লেন্থের মধ্যে আছে। কাপড়টা ভীষণ সুন্দর, কাপড়টা ভীষণ সুন্দর, গলার কাছে আবার একটু এমব্রয়ডারি করা আছে এবং এখানে ডলার ওয়ার্ক করা আছে। সাথে হচ্ছে এখানে খুব সুন্দর করে কি করা আছে বলেন তো, প্রিন্টেড করা আছে। হ্যাঁ স্লিভসটাও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। কাপড়টাই আপনাদের অনেক পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে বত্রিশশো। এস এম এল তিনটা সাইজই পাবেন, thirty eight, forty two, forty six তিনটা সাইজই পাবেন। আমি পরেই আছে, দেখতেই পাচ্ছেন কি কমফোর্টেবল এবং কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? বত্রিশশো। তো এখন আমি যেটা দেখাবো এটা বত্রিশশো, তাই না? সেটা যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বত্রিশশো টাকা, কোড নাম্বার থ্রি। সো প্রিন্টেডের মধ্যে সাথে এমব্রয়ডারি এবং লেস ওয়ার্ক করা আছে। আচ্ছা সরি, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এটা দেখতে পেলাম যে এটার এস এম এল, এটারও তিনটা সাইজই আছে, এস এম এল তিনটা সাইজই আছে, thirty eight, forty two, forty six. অবশ্যই কোডের সাথে সাইজ দিতে হবে, কোডের সাথে অবশ্যই সাইজ দিতে হবে। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা। সো খুবই সুন্দর করে স্লিভসের মধ্যে আপু আপনারা দেখেন দুই তিন লেয়ারের লেস ওয়ার্ক পেয়ে যাবে। এটা কাপড়টা খুব সুন্দর, ল্যাভেন্ডারের মধ্যে গলার কাছে এমব্রয়ডারি প্যানেল করা আছে, প্লাস লেস ওয়ার্ক করা আছে, পুরোটাতে প্যানেলিং করা আছে। হ্যাঁ, সো এই হচ্ছে কি কুর্তিটা, নিচে উপরে সামনে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা বত্রিশশো। আর এটার এস এম এল তিনটা সাইজই হবে। লম্বা আছে আপু, এটাও same forty six forty seven plus plus লেন্থের মধ্যে আছে। সুন্দর একটা ঢোলা ঢোলা একটা প্যান্টের সাথে পরবেন, খুব সুন্দর লাগবে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি থ্রি, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? বত্রিশশো টাকা। তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ফোর, এটাও বত্রিশশো টাকা, last dress, S M L তিনটা সাইজই পাবেন। সেটা হচ্ছে একদম লাইট একটা স্কাই কালারের সাথে একটা সাদা এমব্রয়ডারি প্যান্ট করা পাচ্ছি, মানে প্যান্ট এটা দিয়ে পরবেন আপু, পুরোটা কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা, পুরো কাপড়টার মধ্যে এমব্রয়ডারি করা। কালারটা হচ্ছে কি একটু ডার্টি ব্লু বলে এটাকে, ডার্টি ব্লু কালারের মধ্যে। সো পুরোটার মধ্যে আপু খুবই সুন্দর একটা সাদা স্কার্ফের সাথে ক্যারি করে ফেলবেন। এবং এটার সাথে হচ্ছে কি এই যে লেস ওয়ার্ক করা আছে অল ওভার, পুরো কুর্তিটার সাথে খুব সুন্দর করে আপনার অল ওভার একদম উপর থেকে নিচ পর্যন্ত ফ্রম হেড টু টো, হ্যাঁ এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম জানেন? ফোর। এস এম এল তিনটা সাইজই পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেন তো? প্রাইস বলেছে এটার আমি বত্রিশশো টাকা। অল ওভার এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন, এস এম এল তিনটা সাইজই পাবেন। স্লিভসটা অনেক ঢোলা ঢালা করে অনেক সুন্দর করে করা। সো কোড নাম্বার বললাম ফোর, এস এম এল তিনটা সাইজই পাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? হ্যাঁ, size forty two code two. Bilkis আপু এখানে লিখে কোনো লাভ নেই প্লিজ, হ্যাঁ যেটা করতে হবে একটু কষ্ট করে আপু ইনবক্স করতে হবে, একটু হাসো প্লিজ। আপু আজকে আমার মাথা অনেক গরম, আজকে আমার সব কিছু মিলে মাথা সিরিয়াস গরম, কন কন করতেছে মাথা। মানে আমি যদি আজকে কালকে এত করে না বলতাম, আমি আজকে লাইফটা সত্যি রিস্কাজুয়াল করতাম। আমার একদম লাইফ মানে একদম মনে নাই আমার, অনেক কিছু নিয়ে মাথা খুবই গরম লাগতেছে। সো এখন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আহারে এটা শুধু এম সাইজ আসছে, বাট এত সুন্দর AGHA-NOOR, এই জন্য আমার মনে হচ্ছে যে না লাইফটা করি, নিজেকে মোটিভেট করলাম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ইয়েলো কুর্তিটা অনেক সুন্দর, কোয়ার্সটা আছে দেখালাম তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো আপু, আমি দেখতে পাচ্ছি এটা শুধু এম সাইজ এসেছে। সো এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে ফাইভ। এটা শুধুমাত্র এম ফর্টি টু যারা সাইজ পরেন তারা শুধু পারবেন, শুধু নিতে পারবেন। সো এটা হচ্ছে গিয়ে দেখেন পুরো ড্রেসটার মধ্যে আপু চিকেন কারি করা আছে, গলার কাছে খুবই সুন্দর করে আপনার মিরর ওয়ার্ক করা আছে, স্লিভসটা অত্যন্ত সুন্দর, পুরো স্লিভসটা এরকম করে করা আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। লেসগুলো এত সুন্দর, প্লিজ আমি একটু লেসটা দেখাই, এটা লেসগুলো এত সুন্দর বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে ফাইভ, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি পিচ কালার, এবং এটা শুধুমাত্র ফর্টি টু সাইজ পাবেন, এম সাইজ, প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সিক্স, এটার প্রাইস বিয়াল্লিশশো।
সিক্স, বিয়াল্লিশ,
সেটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো। এখন থেকে আমি লাগাতার অনেকগুলো দেখাবো বিয়াল্লিশশো প্রাইসে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে five, code number five, code number মনে রাখেন কিন্তু, আমার কিন্তু মনে থাকবে না, না সিক্স।
তিন, চার, হ্যাঁ, সিক্স,
সেটা code number six. So this is code number six. হ্যাঁ, so this is code number six. Price হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি বিয়াল্লিশশো টাকা। সো এটা আমি দেখতে পাচ্ছি এস এবং এম দুইটা সাইজে পেয়ে যাবেন। অল ওভার জামাটার মধ্যে, কুর্তিটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি, এগুলো সব আপু এখন থেকে কিন্তু এই যে আপনার পার্টি সিজন শুরু হয়ে গিয়েছে না, সো সব এক্সক্লুসিভ হচ্ছে কি আপনারা AGHA-NOOR এখন পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
সো এই হচ্ছে গিয়ে কুর্তিটা, অল ওভার কুর্তিটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, স্লিভসটা দেখতেই পাচ্ছেন আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number six, S এবং এম থার্টি এইট এবং ফর্টি টু দুইটা সাইজে পাচ্ছেন, প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা বিয়াল্লিশশো। লম্বা আছে আমি বলে দিই আপু, লম্বা আছে same up forty six forty seven plus plus. All over ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে যে লেস ওয়ার্ক করা আছে, আর ড্রেসের মধ্যে অল ওভার এমব্রয়ডারি তো পাচ্ছেন। কালারটা যেরকম সুন্দর একটা ব্লু দেখতে পাচ্ছেন আপু, এরকম ব্লুতে পেয়ে যাচ্ছেন। সেটার কোড কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ওকে, সো এখন একটা খুবই সুন্দর বেবি পিঙ্ক দেখবো, এটা লাইভের আগে আমি দেখেছি। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number seven. So এটার হচ্ছে আমি দেখতে পাচ্ছি কি কি আসছে, এস এবং এম। এটারও শুধুমাত্র স্মল এবং মিডিয়াম আসছে, লার্জ সোল্ড আউট ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটারও প্রাইস আপু বিয়াল্লিশশো টাকা।
যারা আমার এই যে লাক্সারি কুর্তিগুলো আমার পছন্দ করতেন, এই যে আমারটার মতো আপু এবার এসছে, অনেক এসছে, পার্টি সিজন শুরু হয়ে গিয়েছে, তো আমারটার মতো লাক্সারি এখন কুর্তি অনেক পাবেন আপনারা। পুরোটার মধ্যে এমব্রয়ডারি মিরর সেটিং করা আছে। Code number seven, so this is code number seven. Price হচ্ছে কি এটার বিয়াল্লিশশো টাকা। অল ওভার স্লিভসটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি মিরর সেটিং করা আছে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের মধ্যে আপু লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর অল ওভার ড্রেসটার মধ্যে কাজ। বেবি পিঙ্কের সাথে একটা অফ হোয়াইট প্যান্টের সাথে পরবেন, খুব সুন্দর লাগবে। Code number seven, thirty eight এবং ফর্টি টু দুইটা সাইজে পাবেন। লম্বা আছে forty six forty seven plus plus, হ্যাঁ, সো লম্বার মধ্যে পাবেন এগুলো forty six forty seven plus plus. Code number বললাম এটার কত, কোড নাম্বার বলেছি এটার আমি সেভেন। প্রাইস হচ্ছে কি এগুলো বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। এটা খুবই সুন্দর। সো এটা হচ্ছে এস এম এল তিনটা সাইজই আছে ফাইনালি। সো এটা এস এম এল তিনটা সাইজই আছে, সাদা যাদের পছন্দ একদম নিয়ে নিতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বিয়াল্লিশশো টাকা, code number eight, S M L তিনটা সাইজই পাবেন। অল ওভার জাম কুর্তিটার মধ্যে আপু এরকম করে আপনারা সাদা এবং ইয়েলো দিয়ে খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই এটা আমি বানাই না আপু, আগানুরা কিনতে কিনতে যদি এল শেষ হয়ে যায় কিছু করার নাই, আউটলেট থেকে মারামারি করে কিনতে হয়, বুঝতে পেরেছেন? সো এল কেন আনলাম না, এল কেন নাই আপু, বা কোনোটা এস কেন না আপু, এগুলোর কোনো উত্তর নাই। যা আসছে আপু ওভাবে নেন, এটা তো আমাদের দেশি প্রোডাক্ট না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা এইট, প্রাইস হচ্ছে কি বিয়াল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যারা ফর্টি ফোর পরেন অবশ্যই তাদেরকে এল নিতে হবে। সো ফর্টি ফোর পরলে আপু এল নিতে হবে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এইট, এটা এস এম এল তিনটে সাইজই পাবেন। প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। খুবই সুন্দর করে দেখেন মিরর সেটিং করা আছে, এমব্রয়ডারি করা আছে। সেই হচ্ছে গিয়ে ড্রেস, অল ওভার ড্রেস আছে, এটা দেখায়নি। ব্যাক পার্টের মধ্যে আপু পুরোটাতে কাজ করা আছে, পুরো ব্যাক পার্টের মধ্যে এমব্রয়ডারি করা আছে, মানে খুবই সুন্দর এটা, এটা খুবই সুন্দর, একদম এক দেখাতে নিয়ে নিতে হবে এই টাইপের। হ্যাঁ এখন বুঝে নেন, এটা আমি নিচে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এইট, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho page. So this is code number eight, price হচ্ছে বিয়াল্লিশশো টাকা। সো এরপরে এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার নাইন, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, সেটাও হচ্ছে গিয়ে বিয়াল্লিশশো। সো কোড নাম্বার নাইন, এটার মধ্যে আমি দেখতে পাচ্ছি এস এম, এটা খুব সুন্দর, এটা তিনটা সাইজই আসছে, এস এম এল তিনটে সাইজই আসছে, thirty eight forty two forty six, বিয়াল্লিশশো টাকা। খুবই সুন্দর, এটা পুরো কাপড়টা পুরো জ্যাকেট কাপড়ের মধ্যে। আমি কাপড়টা একটু এক লেয়ার করে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন, বোঝা যাচ্ছে? দেখি, বোঝা যায়? বুঝাইতে তো এই যে পুরো কাপড়টা কিন্তু এরকম জ্যাকেট কাপড়, হ্যাঁ পুরো কাপড়টা জ্যাকেট কাপড় আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এটা খুবই সুন্দর। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, এটার কোড নাম্বার নয়, প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো। সো এটারও তিনটা সাইজই আসছে, এস এম এল। যার যেটা লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দিবেন। স্লিভসটা দেখেন এত স্টাইলিশ, এত সুন্দর। সো পুরো স্লিভসের মধ্যে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে খুব সুন্দর করে করা আছে। পুরো কাপড়টা জ্যাকেটের মধ্যে পাচ্ছেন আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
নয়,
কোড নাম্বার নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এস এম এল তিনটা সাইজই পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি নয়, প্রাইস হচ্ছে গিয়ে বিয়াল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। অবশ্যই কোডের সাথে সাইজ লিখবেন, না হলে অর্ডার রাখা যাবে না। কোড এবং সাইজ দুইটাই দিতে হবে। এবং লম্বা আছে আপু এটার forty six forty seven plus plus, নিচের দিকেও খুবই সুন্দর করে এমব্রয়ডারি ফুল প্যানেলিং করা আছে। ফর্টি সাইজ কি এম? হ্যাঁ, যারা ফর্টি সাইজ পরে তাদেরকে এম নিতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
নয়,
কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোড নাম্বার দশ, প্রাইস পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ,
সো দশ নাম্বার থেকে শুরু হয়ে গেল আরও লাক্সারি, পঁয়তাল্লিশশো টাকা, এস এম এল তিনটা সাইজই পাবেন দেখতে পাচ্ছি। So this is code number দশ, প্রাইস হচ্ছে কি এটা পঁয়তাল্লিশশো। এটা খুবই সুন্দর, একটু ড্রেসটা দেখেন আপু, এমব্রয়ডারি প্যাটার্নটা দেখছেন, খুবই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো। স্লিভসটাও দারুণ করে করা আছে, ব্যাক পার্টও প্যানেলিং করা আছে। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এস এম এল তিনটা সাইজই পাচ্ছেন single kurti from AGHA-NOOR, price হচ্ছে পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এস এম এল তিনটা সাইজই পাবেন, এস এম এল তিনটা সাইজই পাবেন। লং এর মধ্যে আছে, যারা লং কুর্তি পছন্দ করেন সিঙ্গেল, আজকের লাইফটা তাদের জন্য forty six forty seven plus প্লাসে পেয়ে পুরো পাকিস্তানি কাট। যারা মাঝখানে পাকিস্তানি ড্রামা ইশ ইশক মুর্শিদ দেখছেন তারা জানে যে ওখানে শিবরার জামাগুলো সব কুর্তিগুলো এরকম ছিল, তাই না? ও যেগুলো পরতো সব লং লং, খুব সুন্দর লাগতো দেখতে। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি দশ, প্রাইস হচ্ছে কি এটা কত বললাম? প্রাইস বলেছি এটা পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা খুবই সুন্দর আপু।
অলরাইট, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেছি দশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
দশ,
সো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এগারো, এটা এস আর এম, হ্যাঁ এই দুইটা সাইজই পেয়েছি আপু, নিয়ে নিয়েছি। খুবই সুন্দর একটা গ্রে গ্রিন কালারের মধ্যে, সেম পঁয়তাল্লিশশো টাকা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এগারো,
এস এবং এম দুইটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এস এবং এম দুইটা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স আর থার্টি এইট কোন সাইজ হবে? এস নেবেন আপু, এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সেইটার মধ্যে যে যেভাবে পরবেন সে সেভাবে নিয়ে নেবেন, ঠিক আছে? সো এই কুর্তিটা শুধুমাত্র এস এবং এম অর্থাৎ থার্টি এইট এবং ফর্টি টু সাইজ আছে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো।
এগারো,
So this is code number এগারো। খুব সুন্দর একটা লেমন গ্রেপ কালার, একটু কাজটা কাছ থেকে দেখান আপু, দেখতে পাচ্ছেন এই যে এই যে এই এই থ্রেডিংটার উপরে করা, খুবই সুন্দর। সো এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এগারো,
তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। কর্নারিংটাও কি সুন্দর করে করা, ড্রেসের কর্নারিংও কি সুন্দর করে করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বলে বললাম আমি এগারো, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এগারো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলতেই হয় গয়না বাক্সের অ্যাডমিনটা বেস্ট, আলহামদুলিল্লাহ কোনো ইস্যু আমাদের চোখে পড়া মাত্র আমরা সেটা সলভ করি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে কি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পঁয়তাল্লিশ,
সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার বারো, কোড নাম্বার বারো।
বারো,
হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো this is code number বারো। আচ্ছা অফিসের ফোন থেকে রনি ভাইকে একটা ফোন দেন তো, তাড়াতাড়ি ফোনটা নিয়ে আসেন, আমি দিচ্ছি ফোন। তো এখন যেটা দেখাবো দেখেন আরেকটা মোস্ট ডিমান্ডিং, সো এটার কোড নাম্বার হচ্ছে কি বারো। এই এক্সেল আছে তো? এই শর্মি আপু সবচেয়ে সুন্দরটা এক্সেল আসছে, সরি। সো এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এটার হচ্ছে মিডিয়াম আছে, লার্জ আছে আর এক্সেল আছে। হ্যাঁ অর্থাৎ ফর্টি টু, ফর্টি সিক্স আর ফর্টি এইট আছে, Forty two, forty six, forty eight, code number বারো। না আমাকে দেন। হ্যালো রনি ভাই, আপনি কি হাউসে? কতক্ষণ লাগবে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি বারো। এটা কত ছিল আপা?
জি।
বারো। So this is code number বারো। এম আছে, এল আছে আর এক্সেল আছে, অর্থাৎ ফর্টি টু, ফর্টি সিক্স আর ফর্টি এইট। এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা M L X L, forty two, forty six আর এক্সেল। সো এটা পেয়ে যাবেন। ওকে, সো প্রাইস হচ্ছে কি এটা কত বললাম?
বারো।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, আর কোড নাম্বার হচ্ছে কি বারো। সো যার কাছে এটা ভালো লাগবে code, size, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। নিচে পুরোটাতে এমব্রয়ডারি খুব সুন্দর করে পাবেন আপু। ব্যাক পার্টে আলাদা করে কোনো এমব্রয়ডারি নেই, লেস ওয়ার্ক থাকবে। স্লিভসের মধ্যে অনেক layers by layers lace work করা আছে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা বারো, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো দেখাচ্ছে সরি অরিজিনাল AGHA-NOOR সিঙ্গেল কুর্তি আজকে। কোড নাম্বার বারোটা খুবই সুন্দর, খুবই হিট এটা। সো এটার প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো এটার হচ্ছে কোড নাম্বার তেরো, এটাও খুবই সুন্দর। এটারও আপু শুধু আমি দেখতে পাচ্ছি মিডিয়াম এবং লার্জ এসেছে, এটার কোনো স্মল আসে নাই। এটারও শুধুমাত্র মিডিয়াম এবং লার্জ এসেছে, কোনো স্মল আসে নাই। কালারটা একদম প্যারট কালার, খুবই সুন্দর। এটার জন্য আমি এত মনটা খারাপ ছিল, পরে এটা আমি এমনি রাখছি, এটা কিছু করার নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তেরো, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো। সো এটার এম এবং এল অর্থাৎ ফর্টি টু আর ফর্টি সিক্স এসেছে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে জামাটা, পুরো জামাটার মধ্যে আপু গলার কাছে এত সুন্দর করে করা আছে, বাটন করা আছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, অল ওভার ড্রেসের মধ্যে খুব সুন্দর করে আপু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত?
বারো।
কোড নাম্বার বলেছি বারো, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। লম্বা পেয়ে যাচ্ছেন same up forty six, forty seven plus plus, price হচ্ছে পঁয়তাল্লিশশো। এটা হচ্ছে শুধুমাত্র এসেছে এম এবং এল, ফর্টি টু আর ফর্টি সিক্স, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে গিয়ে তেরো, না না এটা তেরো অবশ্যই হবে,
বারো। পনেরো পর্যন্ত না?
ষোলো,
আচ্ছা, তাহলে এটা কোড নাম্বার তেরো।
তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। সো এটা কোড নাম্বার তেরো। হ্যাঁ, সো this is carrot কালারটা হচ্ছে কোড নাম্বার তেরো। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছি এটা আমি
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। সো এখন যেটা দেখাবো কোড নাম্বার চোদ্দো, এটা ভীষণ সুন্দর। এটা যে নিবে সে লালে লাল বাবা শাহজালাল। এটার ইয়াটা কই, ট্যাগ কোথায়?
আচ্ছা দেখে বলেন, খাতা দেখে বলেন। কোড নাম্বার চোদ্দো, কোড নাম্বার চোদ্দোর আমি দেখতে পাচ্ছি আপু এটার আবার এস এসেছে আর এল এসেছে, অর্থাৎ এটার সাইজ এসেছে হচ্ছে থার্টি এইট এবং ফর্টি সিক্স, এটার কোনো ফর্টি টু আসে নাই, ব্যাড লাক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চোদ্দো, এটার হচ্ছে থার্টি এইট আর ফর্টি সিক্স পাবেন, থার্টি এইট আর ফর্টি সিক্স। সো যার লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, থার্টি এইট আর ফর্টি সিক্স, হ্যাঁ থার্টি এইট আর ফর্টি সিক্স আসবে এটার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চোদ্দো, প্রাইস হচ্ছে থার্টি এইট আর ফর্টি সিক্স। যার কাছে এটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো অবশ্যই কোডের সাথে সাইজ লিখতে হবে, আদারওয়াইজ কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে না। সো এটা হচ্ছে গিয়ে এটার বাটনটা, সো বাটনটা খুব সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন পার্লে, প্লাস এটা হচ্ছে আপু এটার মধ্যে অল ওভার কাজ করা আছে জানেন, এত সুন্দর, পেছনে ছোট ছোট বুটা দেওয়া আছে, অল ওভার জামাটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে ডলার ওয়ার্ক করা আছে, পুরোটা খুবই সুন্দর, এটা পঁয়তাল্লিশশো টাকা। সো এটার কোড নাম্বারটা বললাম আমি চোদ্দো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
পঁয়তাল্লিশশো।
আচ্ছা প্রাইস হচ্ছে কি পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দিবেন। কোড নাম্বার চোদ্দো, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো টাকা। সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস পঁয়তাল্লিশশো।
হুম।
এত সুন্দরটা পঁয়তাল্লিশশো, এটা তো কম টাকা আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা সবচেয়ে সুন্দর, আমার কাছে তো ভাই অফ হোয়াইটের উপরে কিছু নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি পনেরো, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো। এটার আমি দেখতে পাচ্ছি কি কি সাইজ আসছে জানেন, এটারও এস এম এল তিনটা সাইজই আসছে, thirty eight, forty two, forty six. এটা খুবই সুন্দর। সো যার কাছে এটা ভালো লাগবে code size address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন। প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো। সো এই হচ্ছে গিয়ে কুর্তিটা ভয়াবহ সুন্দর, ভয়া আমি বললাম তো এটা আমি যতই প্রশংসা করি শেষ করতে পারবো না। সো এটা হচ্ছে গিয়ে কুর্তিটা এস এম এল তিনটা সাইজই পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে এটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে অল ওভার কুর্তিটার মধ্যে এটা খুবই সুন্দর আপু। So thirty eight, forty two, forty six এটা তিনটা সাইজেই পাচ্ছেন। লম্বা আছে সেম আপু forty six, forty seven plus plus. আর প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো চলে গেল। এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফর্টি,
ষোলো, কোড ষোলো।
কোড ষোলো।
আর প্রাইস হচ্ছে চার হাজার আটশো।
ওকে, সো যেটা এখন আমি এটা সবচেয়ে এক্সক্লুসিভ অবশ্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is the last code. এটার কোড নাম্বার হচ্ছে কি ষোলো। এটা আমি একটা রাখছি, আমি সো সরি। হ্যাঁ, এটা আমি একটা একদম কালকে আমি বললাম না আমি এস সরাইছি যতগুলো, সবার আগে এইটা সাদাটা সরাইছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত জানেন? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটার আটচল্লিশশো টাকা। এটা খুবই সুন্দর আপু, মানে এটা অলরেডি আমার প্ল্যান করা শেষ, একটা সাদা প্যান্টের সাথে একদম লুজ ডিভাইডার একটা প্যান্টের সাথে একটা সাদা একটা ঝুলানো একটা ব্যাগের সাথে ক্যারি করতেছে। আমার একদম এটা হিসাব কিতাব করেন, এটা যে কি পরিমাণ স্মার্ট। সো এটা আমাদের আমার সাথে যার টেস্ট মিলে সে এক দেখাতে বুঝে যাবেন এটা কি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি ষোলো। এটার হচ্ছে এস এম এল তিনটা সাইজই পাবেন, তাই না? হ্যাঁ, এস এম এল তিনটা সাইজই পাবেন। প্রাইস হচ্ছে আটচল্লিশশো। খুবই সুন্দর। সেটা হচ্ছে স্লিভসের লেস। হ্যাঁ, এটা দুই স্লিভসের মধ্যে তো পাচ্ছেনই। নিচে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক এবং অর্গেনজা ওয়ার্কও করা আছে আপু। হ্যাঁ, সো নিচে খুবই সুন্দর করে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এখানে আবার বাটন একটু দেওয়া আছে, খুব সুন্দর, এটা খুবই সুন্দর আর কি, বললাম তো। সো এটা এটা হচ্ছে কালার খুব সুন্দর একটা লাইট একটা গ্রে কালার। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ষোলো। এস এম এল তিনটা সাইজে পাবেন, প্রাইস হচ্ছে আটচল্লিশশো। সো যার যেটা লাগবে আশা করছি code size address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সাদা কালো আপু আপনারা টু পিসে পাবেন, সাদা কালো টু পিসে পাবেন। হ্যাঁ আপু, কোড চোদ্দো পনেরো লেন্থ সবগুলো একই লেন্থ আপু, সাতচল্লিশ সাতচল্লিশ প্লাস প্লাস এরকম লেন্থ আছে সবগুলো, কোনো সেমি লং মানে সেমি লেন্থে এবার আসেনি, এবার সবগুলো হচ্ছে মানে হাই লেন্থে, যেগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে আছে আবার পাকিস্তানে। হ্যাঁ, পাকিস্তানে এখন আবার যে ড্রামাগুলো হইলেই দেখবেন আপু, আমি যেটা পরেছি সেটা কিন্তু লেন্থ এরকম হাই লেন্থ, তো এখন কিন্তু আবার এরকম লেন্থের মধ্যে চলছে, খুব ট্রেন্ডিংয়ে আছে। তো যাক, এই ছিল আজকে ষোলোটা যে নতুন সিঙ্গেল কুর্তির মধ্যে ডিজাইন এসেছে ষোলোটাই দেখাই দিলাম। এস এম এল যেটা যেভাবে আসছে আমি বলে দিলাম, যার যেটা লাগবে code code size address contact number দিয়ে মেসেজ করে দিন। সো আমি চলে গেলাম, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।